আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে বিদেশে যে যেখানে যে অবস্থাতে বসে আমার এই ব্লগটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা কিন্তু শীতের সিজনটা পার করে ফেলেছি প্রায়, তারপরেও শেষের দিকে আর একটু শীতের ছোঁয়া পেয়ে যাচ্ছি। তো শীতকে বিদায় দিতে সবারই ইচ্ছে করে, আবার ইচ্ছে করেও না, কারণ শীতের সিজনে খাবার দাবারগুলো খুবই মজাদার হয়, খেতে খুবই ভালো লাগে। তো আমিও এখন শীতের শেষের দিকে পিঠার আয়োজন করে ফেলেছি, কারণ আবার দেখা যাবে যে কতদিন পরে শীত আসবে। আর আরও আগেই পিঠাগুলো খাওয়া হতো, এর মাঝখানে আবার একটু গ্রামের দিকে বেড়াতে গিয়েছিলাম, ওখান থেকে আসতে আসতে একটু দেরি হয়ে গেছে, সেজন্যই খাবারের এতটা লেট হয়েছে। শীতের পিঠাটা আমার পরিবারের সবাই কিন্তু খেতে পছন্দ করে। তো আজকে আমি যেটা করেছি, দুধ চিতই যেটা বলা হয়, তো আমি এটা চিতই পিঠার যে খোলা থাকে ওই খোলাতে আমি দেইনি, এটা দিয়েছি আমি লোহার যে খোলা আছে, খোলা বলে খাঁজ বলে যেটাই বলুক না কেন, ওটাতে আমি বানিয়েছি। তো পিঠাগুলো খুবই নরম হয়েছে, খেতে খুবই সুস্বাদু হয়েছিল, উঠাতেও পারছিলাম না, ভেঙে যাচ্ছিল। তো এভাবে করে আমি দুধ চিতই পিঠাটা বানিয়ে ফেলেছি। আর দুধটা আমি একটু কম দিয়েছি, নে দেখা গেছে যে বেশি দুধ দিলে তেমন তো শীত না, গরমে অনেক সময় পিঠা নষ্ট হয়ে যায়। আর মনের ভিতর কেমন যেন একটা আতঙ্ক লাগতেছে যে সকালে খাওয়ার পর কি দুপুর পর্যন্ত খেতে পারবো কিনা, নষ্ট হয়ে যাবে কিনা। তো যাই হোক, খাওয়া গেছে, তবে বেশি একটা না। দুপুর যেতে না যেতেই পিঠাগুলো কেমন যেন পিচ্ছিল হয়ে গিয়েছিল, ফেলে দেওয়া লাগছে। তো এখন আমি যেটা করব, আমি আজকে আবার শুরু করে দিলাম নারকেল কোড়ানো। আর নারকেল কোড়ানোর অর্থই কিন্তু পুলি পিঠা নারকেল দিয়ে বানানো হয়, তো সেটাও আজকে বানিয়ে নেব, কারণ শীত তো চলেই যাচ্ছে। এই শীতে কিন্তু তেমন একটা পিঠা খাওয়ার মতো না, হালকা শীত, কিন্তু মনে তো আর মানে না, মন তো চায় পিঠা খাওয়ার জন্য, পিঠা খেতে ইচ্ছে করছে। তাই আমি আজকেও আবার শুরু করে দিলাম পুলি পিঠা খাওয়ার আয়োজন।
তো আজকে পুলি পিঠা বানাবো আর ভাপা পিঠা বানাবো। এই দুইটা পিঠা খেতেই নারকেলের ব্যবস্থাটা রাখা লাগে। তো বানানোর আগে আগে আমি চেলে নিচ্ছি, কারণ চেলে না নিলে ভাপা পিঠাটা সফট হয় না, নরম হয় না, সেজন্য আমি চেলে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর চালা হয়ে গেছে আমার। এখন যেটা করব না, গুড়টা, খেজুরের গুড়, যেটা খেজুরের গুড় তো এখন মানে ভালো গুড় তো দেখাই যায় না, পাওয়াই যায় না, সব গুড়ের মধ্যেই ভেজাল। তারপরেও কি করব, মন তো মানে না, বলেই দিয়েছি। খেজুরের গুড়ের একটা ফ্লেভারে কিন্তু মনটা উতাল পাতাল করে পিঠা খাওয়ার জন্য। তো এখন আমি ভাপা পিঠাটাও বানিয়ে নিচ্ছি। আর আপনারা বলবেন যে আপনাদের কোন পিঠাটা খেতে বেশি পছন্দ, খেতে ইচ্ছে করে। আমার কিন্তু শীতের সিজনে সব পিঠা খেতে ভালো লাগে, তবে এর মধ্যেও যেটা বেশি খেতে ইচ্ছে করে দুধ চিতই পিঠাটা আমার খুবই পছন্দের। বাচ্চারা ভাপা পিঠা, পুলি পিঠা এটা খেতে চেয়েছিল। তো শীতের সিজনে মানে শীতকে বিদায় দেওয়ার শেষের দিকে পিঠাটা খেতে ভালোই লেগেছিল। কি আর বলবো, যে খেয়েছে সেই এটার মজা বুঝবে। আপনারা দেখছেন, আপনাদের খেতে ইচ্ছে করবে, কিন্তু অতটা শীত এখন নাই। আর দেখা গেছে যে ফ্ল্যাট বাড়িতে বিল্ডিংয়ের মধ্যে কিন্তু তেমন একটা শীত আসা যাওয়া করে না। সর্বক্ষণে একটা কেমন যেন কি বলবো, হালকা হালকা একটা গরমের তাপটাই বেশি থাকে। তো একদম বেশি শীতে একটু বোঝা যায় যে শীতটা পড়েছে। তো এভাবে করে শীতের সিজনের মানে শীতকে বিদায় দিলাম এই পিঠার মাধ্যমে। খুবই ভালো লেগেছে পিঠা খেতে আর আপনাদের সাথে শেয়ার করতে। তো আমার আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনাই রইল। আল্লাহ হাফিজ।